এখন কোন মানুষ যদি বলে আমি কোরআন মানি না, আমরা বলবো তুমি কাফের। যদি কেউ বলে আমি 15 পারা মানি, 15 পারা মানি না, আমরা বলবো তুমিও কাফের। যদি কেউ বলে 29 পারা মানি, এক পারা মানি না, সে কি? যদি কেউ কয় 113 সূরা মানি, এক সূরা মানি না, সে কি? যদি কেউ কয় এক অক্ষর মানি না, সেও কি কাফের? এই কারণে তো কাদিয়ানি কাফের, কারণ তারা কোরআন মাজিদের সব মানে, কিন্তু বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তাই তাদের ঈমান শেষ। পড়ার আগে তোমাকে একটা চিন্তা অন্তরে লালন করা লাগবে, সেটা হচ্ছে তাসদিকুন নাবিয়্যি বিমা জা বিহি মিন ইনদিল্লাহ। আমি কালেমা পড়ছি আমার নবীর, আর সাক্ষ্য দেব তিনি রাসূল, এবং তার মাধ্যমে জেনেছি আল্লাহ ছাড়া ইলাহ নাই। এখন এই বিশ্বাস ঘোষণা করব, আমি এ কোরআনে যা আছে, জহিতে যা আছে সবটা মানব। সবটা মানার নিয়তে কালেমা পড়বে যে শুধুমাত্র মুমিন হবেই সে। তাসদিকুন নাবিয়্যি বিমা জা বিহি মিন ইনদিল্লাহ ফাহুয়াল ঈমান। কালেমা নয়, কালেমা নয়, আরে কালেমা তো হিন্দুরাও পড়ে। আপনি আপনাদের এই বাজারে যদি শিক্ষিত কোনো হিন্দু থাকে দোকানদার, আপনি জিজ্ঞাসা করবেন, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পারেননি? হেতা আপনার চেয়ে শুদ্ধ করে কইতে পারবো। আমাদের পিনাকি ভট্টাচার্যের নাম শুনছেন? এই যে বিদেশ থাকে, হেতে যত সুবহানাল্লাহ ইন্না লিল্লাহ আলহামদুলিল্লাহ কয়, তো আমরা অনেকে মুসলমানও কই না। এর ভিডিও শুনলে আপনি দেখবেন, এই ভিডিওর মাঝে মাঝে কি কয়, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইনকালাব জিন্দাবাদ। আমি সাভার এক মসজিদে খতিব ছিলাম কিছুদিন, কিছুদিন মানে অনেক দিন, 14 বছর। যদি আমার মাদ্রাসা ঢাকায়, জুমা পড়াতাম সেখানে। আমার মসজিদের পিছনে একজন হিন্দু দোকানদার ছিল, ঔষধ দোকানদার। ঔষধ দোকানদার হিন্দু। আমি দাঁড়িয়ে আছি তার পাশে, ওষুধ কিনবো। দেখি একটা আরেকজন কাস্টমার ওষুধ কিনতেছে আমার আগে দিয়া। তো ওষুধ দেয়া শেষ, এবার আমি নেব। কাস্টমার জিজ্ঞাসা করতেছে, ডাক্তার সাহেব এই ওষুধ খাইলে রোগ সারবে তো? হিন্দু ডাক্তার জবাব দিল, আরে মিয়া, ওষুধ কি রোগ সারায়? রোগ সারায় আল্লাহ, ওষুধ হলো ওসিলা, খাইয়া দেখেন। ভাইরে, আমার অন্তরটা কাইফা উঠলো। আমি কই, এমন বিশ্বাস তো অনেক মুসলমান ডাক্তারেরও নাই, হিন্দু মিয়া কইল নাকি? আচ্ছা, তার এই কথার কারণে আমরা তাকে মোমেন বলবো?
আমার দোস্ত, এই যে সাদা কাগজ, এর মাঝে আপনি বাংলায় লিখে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে আবার অশিক্ষিত মানুষের ভান ধরে ওই শিক্ষিত হিন্দুর দোকানে চলে যান। যাই আপনি তাকে বলবেন, ভাইজান এই কাগজে জানি কি লেখা আছে একটু পড়বেন নি? এখন শিক্ষিত হিন্দু ভদ্রলোক সে সরল মনে আপনার কাগজটা হাতে নিয়ে বাংলা রিডিং পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি সাথে সাথে কাগজটা টান দিয়ে হাত থেকে আয়না কইলেন, ভাইজান মুসলমান বানাইয়া দিছি। সে বলবে রাম রাম রাম, এই কি কইলেন আমারে আপনি মুসলমান বানাইছেন কবে? এই ভাই চালাকি করবেন না, আমি কিন্তু মোবাইলের মাঝে অডিও ক্লিপ চালু করে রাখছিলাম, পকেটে মোবাইল অডিও চালু। এখন আপনি তাকে এবার মোবাইলে টিপ দিয়া শোনাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ নিজেরটা শুনতেছে নিজের কানে, সেও শুনলো, সে আসলে বলেছে কালেমা। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, আসলে কি এই কালেমা পড়লে এমনি মুসলমান হওয়া যায়? তাহলে গিরিশচন্দ্র সেনের কি দোষ? বেটা তো পুরা কোরআন শরীফে পড়ছে। মোমেন হওয়ার জন্য শর্ত হলো কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত হরফ আছে, যত শব্দ আছে, যত বিধান আছে, সবগুলো মানতে রাজি থেকে তারপর কালেমা পড়া লাগে। এখন কোন মানুষ যদি বলে আমি কোরআন মানি না, আমরা বলবো তুমি কাফের। যদি কেউ বলে আমি 15 পারা মানি, 15 পারা মানি না, আমরা বলবো তুমিও কাফের। যদি কেউ বলে 29 পারা মানি, এক পারা মানি না, সে কি? যদি কেউ কয় 113 সূরা মানি, এক সূরা মানি না, সে কি? যদি কেউ কয় এক অক্ষর মানি না, সেও কি কাফের? এই কারণে তো কাদিয়ানি কাফের, কারণ তারা কোরআন মাজিদের সব মানে, কিন্তু বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তাই তাদের ঈমান শেষ। আমরা কাদিয়ানীদের কোনো দোষে দোষী না, কারণ কাদিয়ানীদের টুপি আছে, দাড়ি আছে, পাজামা আছে, পাঞ্জাবি আছে, পাগড়ি আছে, তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে। কাদিয়ানীরা বাংলাদেশ থেকে হজেও যায়, সব ঠিক আছে, শুধু একটা বিধান মানে না, নবী মুহাম্মদ শেষ নবী, তাই তাদের ঈমান নাই। ইবলিশ শয়তান আল্লাহর ইবাদত করতে করতে মুআল্লিমুল মালাইকা হয়ে গেছে। ইবলিশ শয়তান জমিনে এত বেশি সেজদা দিয়েছে, কোন কোন আলেম তাদের কিতাবে লিখেছেন এক বিগত জায়গা জমিনে পাওয়া যাবে না যেখানে ইবলিশের সেজদা পড়ে নাই। সে এত বড় আলেম ছিল, এত বড় আবেদ ছিল, কিন্তু আল্লাহ বলছে আদম রে সেজদা করো, সে মানে নাই, ঈমান আছে না গেছে?
এবার আপনাদের কাছে আসছি, বলুন তো দয়া করে একটু আওয়াজ দিয়া বলেন, ইবলিস আল্লাহর আইন কয়টা মানে নাই? কাদিয়ানি মানে না কয়টা? তারা মোমেন না কাফের? ঈমান আছে না গেছে? এ কোরআনের আইন আমরা বাংলাদেশে কয়টা মানি না? অভাব নাই, অভাব নাই। চোর ধরে হাত কাটি না, ডাকাত ধরে শুলে দেই না, জেনা করলে পাথর মারি না, মদ খাইলে 80 বেত লাগাই না। আল্লাহ বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। কথাটা কার? আওয়াজ দেন না ভাই, কথাটা কার? তাহলে একটু জোরে বলুন তো, সৃষ্টি কার? আইন চলবে কার? 54 বছরে কার আইন চলছে? আল্লাহর আইন না ব্রিটিশ আইন? তো ব্রিটিশের আইন সাপোর্ট করে আপনি মুমিন থাকেন কেমনে? কেমনে? জোর করে, জোর করে চালাকি করবেন না। আল্লাহ জান্নাতে যাওয়ার আগে প্রত্যেক মানুষকে বলবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আগে আমার বান্দার কাতারে দাঁড়াও, আমার গোলামের কাতারে দাঁড়াও, তারপরে জান্নাতে ঢোকো। জান্নাতে যাওয়ার আগে একটা ব্রিজ আছে, যে ব্রিজটার নাম বাংলাদেশের মানুষের কাছে হলো ফুলসেরাত। যদিও হাদিসে পাওয়া যায় শুধু আস-সিরাতু হাক্কুন, আস-সিরাত, সিরাত মানে ফুল রাস্তা, ব্রিজ। ইউদরাবু সিরাতু বাইনা যাহরানাই জাহান্নাম, এটা জাহান্নামের মেরুদণ্ডের উপরে, পিঠের উপরে বানানো হবে। আদাক্কু মিনাশ শারাব ওয়া হাদ্দু মিনাস সাইফ, এটা তলোয়ারের চেয়ে ধারালো এবং চুরের চেয়ে চিকন হবে। তার নিচে জাহান্নামের কালো আগুন থাকবে, ওইটা এত চিকন খালি চোখে দেখা যাবে না। সব মানুষ ওই দিকে দৌড়াবে, জান্নাত যেহেতু ফুলসেরাতের অপর পারে, তাই আল্লাহ বলে জান্নাতে ঢোকো, কিন্তু সে ব্রিজ পার না হয়ে জান্নাতে যাওয়া যাবে না। এখন জান্নাতে যাওয়ার জন্য ব্রিজের কাছে গেলে দেখার জন্য ইমানের নূর লাগবে। যার ইমান নাই সে পুলসিরাত দেখবেই না, পার হওয়া তো বহু দূরের কথা, সে জাহান্নামে পড়ে যাবে। এখন ইমান যদি বাঁচাতে চান, ইমান নিয়ে মরতে চান, তাহলে তিনটা কাজ করবেন না। এই তিনটা কাজ সংক্ষেপে বলে আমি দ্বিতীয় অংশে যাব। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। বিরক্ত হচ্ছেন না তো? এক নাম্বার, কুফর করবেন না, কুফর করলে ইমানটা থাকে না। দুই নাম্বার, শিরক করবেন না, শিরিক করলে ইমান থাকে না। তিন নাম্বার, নেফাকে এতেকাদি করবেন না, যার অন্তরে নেফাক ঢুকে তার ইমান আর থাকে না।
আমি কুফর নিয়ে বই লিখেছি, এটাতে আমি বাংলাদেশে চলমান 56টা কুফর লিখেছি সংক্ষেপে, 56। আপনি চিনেন না। শিরিক নিয়ে আলাদা বই লিখেছি, এই বইতে আমি শিরিক লিখছি বাংলাদেশে চলমান 29, 29টা। আপনি সব চিনেন না। নেফাক নিয়ে বই লিখেছি, এই বইতে আমি লিখেছি 28টা মুনাফিকের আলামত কোরআন থেকে হাদিস থেকে। আপনি 3-4টা জানেন, বাকিটা আপনি জানেন না। আচ্ছা, না জেনে বিষ খাইলে কি রোগী মরে না? কথা কইবেন না, বলেন না, না জেনে বিষ খাইলে রোগী মরেনি। তা আপনি জানেন না এটা শিরিক, ঈমান যাবে না। এই জন্য তো কোরআন মাজিদে যত বিধান আল্লাহ তাআলা ফরজ করেছেন, এক নাম্বার ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা ছিল কোরআন নাজিলের প্রথম শব্দ। ইকরা শব্দের অর্থ কি? পড়ো। এলেম শিখা নফল না ফরজ? এটা ফরজ। তাই লিখেছি আমরা, লিখেছি অনেক সাহিত্যিক, অনেক লেখক, পড়বেন আপনি। সকলকে আল্লাহ লিখার যোগ্যতা দেয় না, সকলকে আল্লাহ বলার যোগ্যতা দেয় না, এটা আল্লাহর সিলেকশন। আমি এমন কিছু বড় বড় আলেম দেখেছি, আমার উস্তাদদের মাঝে দু চারজন আছে, অনেক মাহের, অনেক অমুকওয়ালা আলেম, কিন্তু মাইকের সামনে কথা বলতে পারত না। আবার বাংলাদেশে আমি এমন এক মূর্খ বক্তা দেখেছি যে কোরআন তেলাওয়াত করলে লাহানে জলি, কিন্তু হে ওয়াজ করলে হাজার হাজার মানুষ, 2-3 ঘন্টা ওয়াজ করে লাই। বলার যোগ্যতা তাকে আল্লাহ দিয়েছে, আরেকজনকে দেয়নি। লেখার যোগ্যতা একজনকে দিয়েছে, আরেকজনকে দেয়নি। কিন্তু আপনারা আমার সামনে যারা আছেন সবাই লিখতে পারেন না, কিন্তু পড়তে পারেন তো। তা আপনি শিরিক কেন চিনবেন না? এই বইটা পড়তে তো আপনার 1 ঘন্টা লাগবে, ছোট্ট বই তো, 1 ঘন্টা লাগবে পড়তে, 2 ঘন্টা লাগবে। কিন্তু আপনি শিরিক না চিনে শিরিক করবেন, ঈমান শেষ। কুফর না চিনে কুফর করবেন, ঈমান শেষ। নেফাক না চিনে অন্তরে নেফাক ঢুকায় রাখবেন, ঈমান শেষ। আর ঈমান ছাড়া মারা গেলে কপালে জান্নাত নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার আল্লাহকে ভয় করো। তাকওয়া, তাকওয়া, তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার অন্তরে তাকওয়া তত যত বেশি, আল্লাহর কাছে তার মর্তবা ততই বেশি। আমাদের দেশে পীর সাহেব হুজুরদের মাহফিলে গেলে তাকওয়ার ওয়াজ একটু বেশি শোনা যায়। এটা খুবই ভালো ওয়াজ, ছাত্র জীবন থেকে শুনে অভ্যস্ত। তাকওয়া নিয়ে আপনারা সকলে জানেন কিছু, কিন্তু আসলে তাকওয়ার প্রকৃত রূপটা কি এটা বাংলাদেশে অনেকের কাছেই অস্পষ্ট। আমাদের দেশের লোকেরা মনে করে মাথায় একটা টুপি হবে, মোত্তাকি মানে তার মুখে দাড়ি থাকবে, গায়ে একটা পাঞ্জাবি থাকবে, আর হাজির রুমাল যদি থাকে, সাথে একটা তাসবি, তাহলে তো হে আসল মোত্তাকি। আমরা মোত্তাকি চিনি সুরতে, অথচ তাকওয়া সুরতের নাম নয়, তাকওয়া হলো সিরতের নাম, তাকওয়া হলো চরিত্রের নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে তাকওয়া শিখিয়েছেন। একদিন আলোচনা করতে গিয়ে তিনি তিনবার নিজের কলবের দিকে ইশারা করে বলছেন, আর তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা, আর তাকওয়া হা হুনা। ও আমার উম্মতেরা শোনো, তাকওয়া এখানে থাকে। তবে হ্যাঁ, মুখে